তারা মুজিব বিরোধী কোনো মানুষকে বাঁচিয়ে রাখা হবে না তার জন্য যত লোক মারা দরকার মারা হবে যত লোক লুলা ল্যাংড়া করা হবে চক্ষু তুলে নেওয়া হবে মেয়েদের ইজ্জত লুণ্ঠন করা হবে কোনো সমস্যা না এইভাবে প্রতিপক্ষের উপর ঝাঁপিয়ে পড়া হয় চল্লিশ হাজারেরও বেশি লোক মারা গেছে সেটা সবাই জানে প্রতিপক্ষে আসছে তারপর আমরা একটা করদ রাজ্যে পরিণত হয়ে গেলাম কিন্তু সমস্যা দেখা দিল যে বাংলাদেশের মাটিতে যদি ইন্ডিয়ান নেয় তাহলে থেকে রকম কোন দেশেই রাজি না কারণ পাকিস্তান ইতিমধ্যে সিকিউরিটি কাউন্সিল থেকে একটা আইন পাশ নিল যে বাংলাদেশে কে নিয়ন্ত্রণ করতে ভারত তাদের সেনাবাহিনীর মাধ্যমে মুজিব সরকারের মাধ্যমে অতএব এটা একটা ডিসিটরি এটা একটা স্বাধীন দেশ নয় তাই আপনাদের স্বাধীন মুজিবের সরকারকে এরপর ইন্দিরা গান্ধী পল্লব মুক্তিপাত মুজিব সরকার তখন ইন্ডিয়ান সরকার রিসাইন করলো যে ঠিক আছে আমাদের সূর্য যারা আমরা ফেরত নিয়ে আসবো তার পরিবর্তে আমরা জাতীয় রক্তিবানি বানিয়ে তাই করা হল তো যে কাজটা ইন্ডিয়ান আর্মি করছিল সেটা পরে জাতীয় রক্তিবাহিনী করলো আর কি ধরনের অত্যাচার অবিচার কি ধরনের মানে হত্যাযজ্ঞ গুম খুন এবং অনাচার অবিচার মুজিব সরকার করছিল সেটা খতিয়ে তুমি আমার তুমি ভালো জানতো অনেকে এই বিষয়ে সাহসী যারা লিখতে লিখেছেন আমিও সেটা লিখেছি সেখানে শেষ হল না তারপর দেখা গেল যে সেই সুতিকা সুতিকা থেকে মুজিব কয়েম করলেন এক দলীয় এক ন্যায় সর বাকসাল এবং নিজেকে তিনি আজীবন রাষ্ট্রপতি হিসেবে গোষ্ঠান দিবেন সিদ্ধান্ত না এই বাকশালের মেম্বার সবাই সেই করার পর মুজিবের শক্তি বেড়ে গেল তার নিষ্ঠুরতা এমন পর্যায়ে চলে গেল চালান ছাপানো ভারত থেকে এই সমস্ত মানে একটা আমাদের মনে অস্তিত্বই এমন অবস্থায় গিয়ে থাকলো যে মানুষ যে মানুষ একদিন মুজিবের জন্য দোয়া করতে করেছিল

যারা সেনাবাহিনীতৃত্ব ছিলাম যারা দেশপ্রেমী যোদ্ধা তারা ঠিক মেনে নিতে পারেনি কিভাবে তারা মেনে নিতে পারেনি পাকিস্তানের যান তাদের অবিচার এবং দূরাচার এরই পরিপ্রেক্ষিতে তাদের নেতৃত্বে সংগঠিত হয় একটা সেনাবিজ অনেকে বলে মুজিবকে মারা হলো কেন মুজিব তো মারা যায় নাই মুজিব নিহত হয়েছে একটা সেনা অভ্যুতনে ঘটাকালে সেনা অভ্যুতন তো আর খালি আছে মার্বেল খালে না ওখানে দুই পক্ষ থেকে গোলাগুলি হয় এবং হতাহত হয় দুই পক্ষে যেমন মুজিবের পক্ষের কিছু লোক মারা গেল সেভাবে বিপ্লবীদের সেনা অভ্যুতনকারী বিপ্লবীদের তরফে কিছু লোক প্রাণ এটাই বাস্তবতা কিন্তু তারা বিজয়ী হয়ে গেল বিপ্লবীরা বিজয়ী হলো তারা ক্ষমতা তাদের স্ফূর্ত ভাবে মুজিবের সেই খবর জানার পর আর বাকসানের পতনের খবর জানার পর লাখ লাখ লোক মানে দেশের রাস্তা घाट, গোন, শহর, বন্ধন নগর, গ্রাম সবাই আনন্দ মিছিল বের করলো। আমরা তো এই সমস্ত লোকজন কেটাকে নিয়ে আসেনি। সত্যি ফুটভাবে লোকজন আর বিষয় সমস্ত রাজনৈতিক নেতা বা দলগুলো আন্ডারগ্রাউন্ড ছিল তারাও দেখুন। জনসমর্থন নিয়ে রাস্তায় চড়ে। এইভাবেই

ছিল ফ্রান্স ডেভলিউশনের পরিপ্রেক্ষিতে ফার্স্ট রিপাবলিক ছিল ধারাবাহিকায় থার্ড রিপাবলিক হয়েছে উনিশশো চব্বিশ সালের ছাত্র জনতার গণত এখন যেহেতু আমি বলেছি যে সম্পূর্ণ বিজয় আমাদের এখনো অর্জিত হয়নি চলমান বিপ্লবের গতি দ্বারা সংগঠিত হবে চতুর্থ মানে চতুর্থ বিপ্লব আমি এবং আমার ভাইরা যারা এখনো বেঁচে আছেন যে অবস্থাতেই আছেন আমরা যদি আমাদের বর্তমান প্রজন্মের বিপ্লবীদের ছাত্র জনতা তাদের বিপ্লবী কর্মকান্ড কাণ্ডে কোন রকম অবদান রাখতে পারি আমাদের নিজস্ব এবং আমরা তাদেরকে শ্রদ্ধা সালাম এবং বিপ্লবী সালাম সাথে মন থেকে দোয়া করছি যে তাদের বিপ্লব যাতে ব্যর্থ না হয় তারা যাতে বিজয় সংস্কৃত বিজয় অর্জন করে তার একটা সুখী সমৃদ্ধ শক্তিশালী বাংলাদেশ গড়ে তুলে তাকে দুটীয় ঘাটি হিসেবে স্থাপিত করতে পারে এই আমার বক্তব্য আচ্ছা আমার চাও ভালো কিছু নাই স্যার কিন্তু একটা কোশ্চেন ধরেন আপনি যে বিপ্লবের কথা বললেন কারণ চব্বিশের বিপ্লবের যারা নেতৃত্ব দিয়েছে তারাও আমার এখানে কথা বলেছেন আপনার এই মুহূর্তে আমার মনে হয় এ পর্যন্ত কয়েক লাখ কমেন্টের মধ্যে বোধ হয় উম দশটা কমেন্ট পড়েছে আপনার আপনাকে গালি দিয়েছে বা আমাকে গালি দিয়েছে এত জনপ্রিয় একজন মানুষ আপনি

দায়ী এবং যদি ভালো করে থাকেন সেটা প্রাপ্য তিনি হয়তো পেয়েছেন যদি খারাপ করে থাকেন সেটা আমাদের সাথে না চলতে না চলায় যদি তার কিছু খারাপ হয়ে থাকে তার জন্য আমরা দায়ী তবে হ্যাঁ একটা সময়ে উনি যখন আমি যখন চিনেছিলাম রাসীতিক তিনি আমার আমার বাবা কিন্তু যে আর মানে ক্যাবিনেটের সিনিয়র মিনিস্টার পদে নিযুক্ত কারণ আমার বাবা মনে করতেন যে আমরা জিয়া রহমান সব এক কিন্তু উনি ভেতরে খবর জানতেন না জিয়া যখন দেখল যে তার তিনি সেনা পরিষদের প্রায় চার লোককে মেরে ফেলেছেন তার ক্ষমতাকে কিন্তু কুফিত করার জন্য আমরা তারপরে যখন তিনি দেখলেন যে তার অবস্থা খুব খারাপ ভেতরের খবরটা সাধারণ জনগণ দেখে না সাধারণ জনগণ দেখতে রহমান গঞ্জি কাদে কোদাল বৈশা আছেন এই সমস্ত কিন্তু ভেতরে যে কি হচ্ছিল আসল ক্ষমতা কেন্দ্রে সেই সম্পর্কে সাধারণ জনগণ জানার কোনো স্তূপ ছিল না তারা জানতেন না সেখানে তার অবস্থা ছিল নর্মালে কারণ ওখানে তিনি ডিভাইড এন্ড রুল নীতি প্রয়োগ করেছিলেন যেটা খুবই মারাত্মক একটা হুমকি ছিল তার জন্য তুমি হয়তো বুঝতে পারেন নাই তিনি যখন রাত্রি সফরে আসেন আমার বাবাকে ডেপুটি হেড অব দি করে নিয়ে আসলেন এবং আমাকে বললেন যে লেটার ফরগেট এন্ড ফর তোমরা আমাদের পাশে তারা আমরা বললাম স্যার এটা আপনার বললেন

তারপরে অঙ্গভূত করা সিকিমের মত আর সেখানে নরেন্দ্র ছিলেন আমাদের মুজিবুর রহমান কে বানানো হলো তাজুদ্দিন পরে মুজিবুর রহমান কে বানানো হলো সেই লেন্দু এটা যখন আমরা বুঝতে পারলাম তখন সমমনা কমান্ডার যারা পলিটিক্যালি কনসিয়াস ছিল ছাত্র জীবনে ধরো পরবর্তী জীবনে তখন আমরা বললাম যে আরে আমাদের তো আসল যে যুদ্ধ সেটা তো হবে স্বাধীনতার পর ভারতের আগ্রাসী মনোভাব যখন বাংলাদেশকে গিলে খেতে যাবে সেটার বিরুদ্ধে আমাদেরকে লড়তে হবে তার জন্য আমাদের প্রস্তুত থাকতে হবে প্রস্তুতি এখনই গ্রহণ করতে হবে তখন আমরা ওই মুক্তিযুদ্ধের আড়ালে আমরা সেনা পরিষদের বীজ বপন করি তোমার মনে থাকার কথা যদিও জিয়া রহমান ডিক্লারেশন ইন্ডিপেন্ডেন্স দিয়েছিল প্রথমে তিনি নিজে নিজেকেই অফিস সরকারের প্রধান হিসাবে দাবি করেছিল মানে ভাষণে বলেছিলেন পরে